Hello everyone, good morning. এখনও বারোটা বাজেনি, এই দেখো কই, এই যে এগারোটা বাজতে পাঁচ। এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি অলরেডি। মানে আজকে আমার বরের আবদার হয়েছে যে খাবে লুচি আর ঘুগনি। দাঁড়াও এক মিনিট, আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে। তো আজকে আমার বর খাবে বলেছে লুচি আর ঘুগনি, তো সেই জন্য ঘুগনি প্রিপারেশনটা চলছে। ওর মর্নিং ডিউটি, মানে সেই খুব মর্নিংয়ে নয়, আটটা থেকে আটটা ডিউটি, তার মানে আস্তে আস্তে ধরো একটু দেরি হবে। যাই হোক, আমি সমস্ত কিছু রেডি করে রাখবো, শুধু আসলে লুচিটা ভাজা হবে। প্রথমে আমি তো ভিডিও অন করার সঙ্গে সঙ্গে, ভিডিও স্টার্ট করার সঙ্গে সঙ্গেই আমি তোমাদের সাথে কোনোভাবে সুন্দরভাবে ওয়েলকামটা না জানিয়েই খাবারের কথা তুললাম। Welcome back to my channel and welcome to my new vlog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও বেশ ভালোই রয়েছি। ও তো বললাম ডিউটি চলে গেছে, আর আমি মাঝখানে একবার ঘুমিয়েও গিয়েছিলাম। ঘুম থেকে উঠে সমস্ত রান্নাবান্না করতে শুরু করে দিয়েছি। বিছানাটা ঘাঁটা অবস্থাতেই রয়েছে, কারণ এখন যদি বিছানা পরিষ্কার করতে যাই তাহলে ওইদিকে রান্নাবান্না করতে অনেকটাই লেট হয়ে যাবে। আর আমার এমনিতেই প্রচণ্ড ঠান্ডা লেগে আছে, সেই জন্য ভাবছি তাড়াতাড়ি রান্নাবান্না করে স্নানটা সেরে নেবো। ঠাকুরের জল মিষ্টি দিতে হবে, আমি এখনও কিছু খাইনি, শুধু জল খেয়েই রয়েছি। অনেক জামা কাপড় ছিল সেগুলো কাছাকাছি করলাম, তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এই যে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ জামা কাপড় সমস্ত কিছু মেলা হয়ে গেছে। এই দেখো ঘুগনি ফুটছে। এইদিকে এই তাওয়াটা মাজতে হবে, মানে ফ্রাইং প্যানটা ফ্রাইং প্যানটা আমি নতুন কিনেছি। ডিম সিদ্ধ হয়ে গেছে। ডিমটা এখন ওই কী যে সমস্যা হয় আমি বুঝি না, ডিমটা ফেটে ফেটে যায়। আর আমার ডিম যদি অর্ধেক হয়ে যায় আমার মনটা খারাপ হয়ে যায়, কী আর করবো। তো চলো এই ঘুগনি এখন নামাতে হবে। শুকনো শুকনো অতিরিক্ত হয়ে গেলে লুচি দিয়ে ভালো লাগবে না। এবার আমি একটু অন্যরকম একটা খাবার বানাবো, ট্রাই করি যদি ভালো। অবশেষে বৃষ্টি পড়ছে, এ দেখো এত গরম, কি বলবো আর, বাপরে। আসলে কি হয়েছে বলতো, যখন প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেই মুহূর্তে মনে হচ্ছিল যে কতক্ষণে বৃষ্টিটা ছাড়বে। আর এখন একদম যখন দুদিন হলো সেরকম বৃষ্টি হয়নি, তখন মনে হচ্ছে ভাই একটু বৃষ্টি দে, নাহলে প্রচণ্ড গরম লাগছে। একটা গুমোট গরম ধরে আছে না, বৃষ্টি হলেও যে সেইভাবে যে গরম কমছে সেটা তো নয়, গরম তো সেই একইভাবে হয়ে আছে। তো এখন ওই একটা পোলাও চেষ্টা করছি করার, এগ পোলাও, খুব সহজ পদ্ধতিতে। কারোর যদি মনে হয় যে না আমি খিচিবিচি রান্নাবান্না বেশি করবো না, ভালো লাগছে না একা, তো সে এটা করতে পারে। তবে যদি আমার এটা ভালোভাবে হয় তবে আমি তোমাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করব। মানে বানানো ভিডিও আমি মানে পোলাও বানানোর ভিডিও আমি বানাতে পারি না। তো পোলাওটা দেখতে কেমন হয়েছে, আদৌ পোলাওয়ের আকৃতি হয়েছে কি না সেটা আমি তোমাদের সাথে ভালোভাবে বানানো হলে শেয়ার করব। রান্না ডান, যখন খেতে বসবো তখন দেখাবো। এইদিকে রান্নাঘর পরিষ্কার করা একদম হয়ে গেছে। এখানটায় আমি আটাটা মেখে রেখেছি, আটার লুচি হবে। এমনিতেই ভাজাভুজি আনহেলদি, তারপরে আবার যদি ময়দা দিয়ে করা হয় মানে এটা আনহেলদি স্কোয়ার হয়ে যাবে, প্রচণ্ড আনহেলদি খাবার হয়ে যাবে, যেটা আমাদের দুজনের পক্ষে একদমই ভালো নয়। তো আমি আটা দিয়ে লুচি বানাবো, সেই জন্য আটাটা পুরো সুন্দরভাবে মাখিয়ে রেখে দিলাম। আর চাকতি বেলনাটা একটুখানি অপরিষ্কার হয়েছিল, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আসলে প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো তো, সেই জন্যই বেশিক্ষণ কাজ করার পরে মানে হাত পায়ে ব্যথা করছে প্রচণ্ড। এটা মানে কি আমার বংশে এমনিতেই রয়েছে বাতের সমস্যাটা, তো এখন থেকেই আমার শুরু হয়ে গেছে বলতে পারো। ওই জন্য আমি এই ফ্যানটা চালিয়ে রেখে দিয়েছি ডাইনিংয়ে, একটু করে রান্না করছি, একটু করে এখানে এসে বসছি। মানে ঠান্ডা লেগেছে বলে আরও বেশি পায়ে ব্যথাটা করছে, হাত পায়ে ব্যথা রয়েছে, বেশিক্ষণ জল টল ঘাটলে মাথা ফাতা ধরে গেছে। তো ওই জন্য যতটা সম্ভব তাড়াতাড়ি রান্নাবান্না করে সমস্ত ঘরে যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে শুতে হবে, মানে স্নান টান করে খেয়ে দিয়ে শুতে হবে। তো এটা হচ্ছে আমার টার্গেট। এবার যেহেতু আজকে অর্পণের ওই মর্নিং ডিউটি ছিল না, সেই জন্য একবার ঘুম হয়ে গেছে। তো ঘুম হয়ে গেলেও ওই যে ঘুমটা হয়েছে তারপরে না খুব বিরক্ত লাগে কাজকর্ম করতে, ভীষণ ল্যাদ লাগে। আর এই যে প্রত্যেকটা দিন মানে ধরো অর্পণে তো ছুটির কোনো রকম ঠিক ঠিকানা থাকে না, হয়তো টানা মর্নিং ডিউটি করছে, টানা নাইট ডিউটি করছে, টানা আফটারনুন ডিউটি করছে। আবার এক এক সময় হয় যে আফটারনুন ডিউটি করে নাইট ডিউটি করে পরের দিন সকালে আসছে। তার মানে তুমি তোমরা বুঝতে পারছো যে আমি কত, তাহলে বুঝতে পারছো যে কতক্ষণ আমাকে একা থাকতে হয়। যাবতীয় কাজকর্ম আমি একাই করি, মানে বাসন মাজা থেকে, ঘর মোছা থেকে, জামা কাপড় কাচা থেকে, ফিল্টারে জল ভরা থেকে, আবার বাইরে খাবার জল ভরে আনা থেকে সমস্ত কিছু। এবার যেদিন ওর ছুটি থাকলো সেই মানুষটা তো সকাল থেকে একটুখানি ঘুমাবে স্বাভাবিক, আমি তাকে তো কখনো উঠাতে পারি না, আর ওঠাতে সত্যি ভীষণ মায়া লাগে। তো সেই জন্য আমি ওকে তখন বলি না, আমি পরে অন্য সময় করে নিই। ও আমাকে পরে বলে যে তুমি এতদিন ছুটি গেল বা দুদিন ছুটি গেল আমাকে কেন বললে না, আমি করে দিতাম, বললাম ঠিক আছে। হ্যাঁ, একটা জিনিস কি, তোমরা আমার শর্টস ভিডিওতে দেখেছো যে সে অনেক কাজ করে ছুটির দিনে, আমার সাথে মানে সমান সমানভাবে কাজ করার চেষ্টা করে, যাতে আমার কষ্টটা কম হয়। ও ছুটি তো প্রত্যেক সপ্তাহে একটা করে পায় না, সেইভাবে পায় না, পাওয়া উচিত তবে পায় না। ধরো চোদ্দো দিন পনেরো দিন এরকম টানা ডিউটি করার পরে পেলো, তার মানে তুমি বুঝতে পারছো মাসে প্রথম দিন থেকে চোদ্দোটা দিন আমি একা নিজের সমস্ত কাজকর্ম করছি। সেই ফিলিংসটা ও বুঝতে পারে যে এ কতটা কষ্ট হচ্ছে, যে জীবনে কোনো দিন কিচ্ছু করেনি। বিয়ের আগে বাবা মায়ের তত্ত্বাবধানে ছিলাম, তো ওরা কোনো কিছু আমাকে করতে দিত না, কিন্তু নিজের সংসারে যখন এসেছি তখন সব কিছু নিজের হাতেই করতে হয়। তো অনেকে এরকম ভাবতে পারে যে আমি আমার বরকে দিয়ে পুরো খাটাচ্ছি, ছুটির দিনে রেস্ট দিচ্ছি না, সেটা কিন্তু আমি খারাপভাবে একটা জিনিস নেব। অনেকে বলে পুরুষ মানুষের কাজ করছে কেন, আমার খুব খারাপ লাগে। একটা কাজ কি সবসময় নারী পুরুষের ভেদাভেদ করে হয়? সেটা তো হয় না। একটা ছেলে পায়ের উপরে পা তুলে কন্টিনিউয়াসলি খাবে, সংসারে কোনো কাজকর্ম করবে না, যেহেতু সে রোজগার করছে বলে। আর একটা মেয়ে যেহেতু বাড়িতে রয়েছে বলে কোনো রোজগারপাতি করছে না বলে তাকে কন্টিনিউয়াসলি খেটে মরতে হবে কেন ভাই? এটা কী ধরনের নিয়ম? কোন শাস্ত্রে লেখা আছে? এটা তো কোনো কথা নয়। ছেলে মেয়ে সমান, ছেলেরাও প্লেন চালায়, মেয়েরা সমানভাবে সমস্ত কিছু করলে আমার মনে হয় না যে একটা মেয়ের ওপরে এতটা চাপ সৃষ্টি হয়, এতটা পরিশ্রম তাকে পোহাতে হয়, সেটা তো হয় না। সেই জন্যই আমার বর চেষ্টা করে ছুটির দিনগুলোতে যতটুকু করা যায় আমার কাজটা কমিয়ে নিজের কাজটা করে নেয়, যাতে আমি তাড়াতাড়ি স্নান খাওয়া দাওয়া করে রেস্ট নিতে পারি, যেটা আমি এখন পাই না। একা থাকি, সব কিছু আমাকে একা করতে হয়। তো এটাকে প্লিজ কেউ খারাপভাবে নিও না যে পুরুষ মানুষের কাজ করবে না, এটা কোনো শাস্ত্রে লেখা নেই। তো এটা তোমাদের নিজস্ব নিয়ম, যেহেতু মানে মেয়ে তো এটা মেয়েরাই করে, ছেলে মেয়ে উভয়েই করে এরকম নিয়মটা। তো সেটা মেয়েদেরকে খাটানোর জন্য, আর কিছুই না। সংসারে মেয়েদেরকে বা বউদেরকে খাটানোর জন্য এই নিয়মগুলো, এটা কোনো শাস্ত্রে নেই বস। তো সেই জন্যই আমরা দুজনে মিলে কাজ ভাগ করে নিয়ে কাজ করি। তাতে কি হয় বলো তো, আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং এবং ফ্রেন্ডশিপ সবটাই বেড়ে যায়। এটাই হচ্ছে আসল স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক, আমার মনে হয়। তোমরা কি বলো? আমি এখন বসে বসে গল্প করছি, বারোটা দশ বেজে গিয়েছে, সমস্ত কাজ ডান। এবার আমাকে স্নান করতে হবে, কারণ প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম তো কাজকর্ম করে, তো এই জন্য একটুখানি ফ্যানের তলায় বসে ঘামটা শুকিয়ে নিলাম, একই ঠান্ডা লেগে আছে। তো চলো বন্ধুরা, আমি এখন স্নান টান সেরে ঠাকুরকে জল টল দিয়ে তারপরে আমি তোমাদের সাথে খাবার সময় কথা বলছি। আচ্ছা, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, আর টেবিলের অবস্থা খুবই শোচনীয়, দেখবে এ দেখো মানে এত জলের বোতল হয়ে গেছে আর কল্পনার বাইরে। বেশ কিছু বোতল আমি ফেলে দেবো ঠিক করেছি। ওই প্লাস্টিকের একদম পটপটে বোতল, মানে একদম কীরকম পটপট করে আওয়াজ ওঠে না, ওই জন্য ওই বোতলগুলোকে আমি ওরকম নাম দিয়েছি। কিছু কিছু বোতল আস্তে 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 আমি ডিলিট করে দেবো। আরও দুটো বোতল আমার কেনা আছে, সেগুলো এখনও আমি বের করিনি, রাখবো কোথায়, ফ্রিজ পুরো প্যাকড আপ। যাই হোক চলো পরে কথা হচ্ছে আবার। হচ্ছে আমার এগ পোলাও বলতে পারো, বিরিয়ানিও বলতে পারো, আর এই হচ্ছে আমার ঘুগনি। ইয়েস ইয়েস গুড আফটারনুন। সাড়ে চারটে বাজছে, আর না সাড়ে চারটে না চারটে পনেরো। হুম, তো আমি এখন এক থালা ফল নিয়ে বসেছি। বর এত ফল কিনে নিয়ে এসেছিলো, এত দিন ধরে পড়ে রয়েছে, তো আজকে ভাবলাম যাক। আজকে আর লুচি ঘুগনি খাওয়া হয়নি। ওয়াও মোমো থেকে ওয়াও মোমো, থুকপা আর বার্গার এইগুলো নিয়ে এসেছে, সবকটাই চিকেনের। ব্যাস এই দিয়ে।